আজকে 202 হাই গ্রেডের একটি Fielder নিয়ে আসলাম, 2010 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি। গাড়িটা সামনে থেকে দেখাই, হেডলাইট থেকে শুরু করে প্রজেকশন হেডলাইট, ফগলাইট গাড়ির সাথে অরিজিনাল, বডি কাট গাড়ির সাথে অরিজিনাল জাপানি, বাম্পারটা আলাদা ইনস্টল করা হয়েছে।
চলুন সামনে থেকে আগে গাড়িটা দেখাই। হুম হুম
202-র গ্রিলটাই আলাদা, নিকেল দেওয়া, খুব চমৎকার।
মানে একটু ডিফারেন্ট লেভেলের একটা গ্রিল দরকার।
গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল,
এই যে দর্শক দেখেন,
ভিতরটা দেখেন খুব ফ্রেশ আছে, সিট কভার করা আছে।
সম্পূর্ণ ব্ল্যাক একটা ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, বাইরের দিকেও ব্ল্যাক পাচ্ছেন আপনারা, সবটা এসি পেয়ে যাবেন, প্রজেকশন লাইট পেয়ে যাবেন। আর এটা তো পুশ স্টার্ট, তাই না?
পুশ
পুশ স্টার্ট, যার কারণে কিন্তু এটা সর্বোচ্চ গ্রেড একটা পাচ্ছেন আপনারা। তো আসেন সরাসরি দেখে নেওয়ার একটা সুযোগ থাকবে।
ব্যাকডালার ভিতরে হিউজ স্পেস, তেলের গাড়ি
ভিতরে বডিটা তো অরিজিনাল কালার আছে, তাই না ভাই?
অরিজিনাল।
আমি একটু দেখাই দিই দর্শকের, যে দেখেন 100% অরিজিনাল কালার পাচ্ছেন। ইভেন আপনারা দেখেন স্পেয়ার চাকাটা পর্যন্ত এখনো ইউজ হয়নি, আলহামদুলিল্লাহ।
জি,
স্টিকারগুলো কিন্তু এখনো যে এখানে যেভাবে ছিল ওইভাবেই আছে। সো এটার পেপার তো ফুল আপডেট, তাই না ভাই?
এই যে 202 হাই গ্রেডের গাড়ি,
জি, Fielder জি এডিশন 202 প্যাকেজের গাড়ি। তো এই গাড়িটার দাম কত থাকবে ভাই আমাদের যদি একটু জান?
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 202 Fielder, তেলের গাড়ি, পুশ স্টার্ট। এটা আস্কিন প্রাইস দেওয়া হচ্ছে 16,60,000 টাকা।
এরপরও কি ডিসকাস করার অপশন আছে ইনশাল্লাহ?
অবশ্যই অবশ্যই এটা আস্কিন প্রাইস। আমাদের ঠিকানা হচ্ছে তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক অপোজিটে প্যানোরামা কার। এই গাড়ির পরে আরেকটি গাড়ি দেখাই দিব ভাইয়া, ওই গাড়িটা এখনো রেডি হয় নাই, axio গাড়ি, ওয়াশ চলতেছে, দেখেন গামছা দিয়ে রাখা, ওয়াশের কাজ করতেছে।
হ্যাঁ
10-এর মডেল, যারা axio গাড়ি খোঁজেন পাল কালার, তাদের জন্য এই গাড়ি। 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আমাদের আস্কিন প্রাইস দেওয়া হচ্ছে আপনার 15,95,000। গ্যাসের গাড়ি, যারা গ্যাস করা একটি গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়ি। যারা ওভার রেন্ট কার ভাড়া চালাতে চাচ্ছেন তারা এই গাড়িটি নিতে পারবেন, আবার ব্যক্তিগত ফ্যামিলি ইউজের জন্য।
ইনশাল্লাহ। আমি যদি এক কথা বলি, axio আপনি যেটাই খুঁজেন না কেন, এক্স এডিশন খুঁজেন, জি এডিশন খুঁজেন, সাদা পাল, আপনি ন্যাচারালি কিন্তু প্যানোরামা কাছ থেকে পেয়ে যাবেন, ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এই গাড়িটা ইনশাল্লাহ সেরকমই একটা গাড়ি মাত্রই নিয়ে আসা হয়েছে, যার কারণে ওয়াশ পলিশ করা হচ্ছে, ওইভাবে সুযোগও পাওয়া যায় না, এসে সরাসরি দেখতে পারেন।
জি,
ভাইয়া প্যানোরামা কাছের ঠিকানাটা একটু দেখাই দেয় এক্স্যাক্টলি কোথায় আসতে হবে।
ঠিকানাটা দেখাবেন?
জি
ঠিকানা আপনি যদি মহাখালীর দিক দিয়ে আসেন তাহলে আপনি ইউটার্ন নিয়ে পলিটেকনিক্যাল বরাবর ঠিক অপর সাইডে আসতে হবে।
জি জি ইনশাল্লাহ।
আর যদি মগবাজার থেকে আসেন তাহলে মানুষ পারাপারের একটি ফুট ওভার ব্রিজ আছে, এটা পার হয়ে 30 গজ সামনে আসলে এখানে সিটি পাম্প আছে, চেনার জন্য খুব সহজ ঠিকানা।
জি হ্যাঁ জি
সাইনবোর্ড আছে, সাইনবোর্ড দেখতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সাইনবোর্ডে নাম্বার দেওয়া আছে, গুগল ম্যাপ আছে, ওয়েবসাইট আছে প্যানোরামার, আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে, যা চান সবই পাবেন প্যানোরামা কাটতে।
জি হুম। ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো আমাদের কাছে উপস্থাপন করার জন্য। আজকের মতো দর্শক এই পর্যন্ত ছিল ভিডিওটা। প্রত্যেকটা গাড়ি নিয়ে কিন্তু আলাদা আলাদা ভিডিও আছে, অবশ্যই আমাদের চ্যানেলটা চেক করে ভিডিওগুলো দেখে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। যাওয়ার আগে একটা কথাই বলতে চাই, পেপারস নিয়ে ঝামেলা নাই, চেসিস 100% ওকে পাচ্ছেন, আর গাড়ির ইঞ্জিন সহ যে কোনো কিছু নিজের মতো করে চেক করে নিতে পারবেন। এই সুযোগ যেহেতু প্যানোরামা কাছে আছে, অবশ্যই এসে গাড়িগুলো দেখবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।